তো কিছুদিন আগে আমার একটা ইয়াং একটা ফিমেল একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে। তো উনি দেখতেও মানে অ্যারাউন্ড মানে এইটটি ফাইভ কেজি, হাইট হচ্ছে ফাইভ ফিট। সো মানে খুব মানে ভালো একটা ফ্যামিলি থেকে সে বিলং করেছে, but she is very unhappy about her life. তখন আমি তাকে জিজ্ঞেস করলাম কেন? তখন উনি আমাকে বলল, দেখেন ভাই, আমি একটা কথা বলি, আমি একটা মেয়ে মানুষ, আমার স্বাস্থ্য সম্বন্ধে আমার বাবা মা যথেষ্ট উদাসীন ছিল, কিন্তু তারা আমার কেরিয়ার নিয়ে, লেখাপড়া নিয়ে এতটাই সিরিয়াস ছিল, তারা আমার স্বাস্থ্য নিয়ে, আমার সৌন্দর্যতা নিয়ে তাদের মধ্যে কোনো সচেতনতা ছিল না। কিন্তু যখন আমি আমার পার্সোনাল লাইফে যখন প্রবেশ করেছি, এখন মনে হচ্ছে না, আমি আমার জীবনের এত কিছু অর্জন করা সত্ত্বেও কিন্তু I am not happy. আমি আমার বয়ফ্রেন্ডের সাথে আমি হ্যাপিলি একটা লাইফ লিড করতে পারছি না। আমি জানি না, আমি আমার কেরিয়ারে ফোকাস দিতে পারছি না। আমি আমার অন্যান্য বিভিন্ন পার্সোনাল বিষয় নিয়ে অনেক হতাশ থাকতে হচ্ছে। তা আমি প্রত্যেকটা বাবা মাকে বলবো, কৈশোর বয়স থেকে আপনার ছেলের স্বাস্থ্যের এবং মেয়ের স্বাস্থ্যের প্রতি যথেষ্ট সচেতন আপনাকেই থাকতে হবে এবং আপনার তাদের সাথে ফ্রেন্ডলি কথাবার্তা বলতে হবে এবং তাদেরকে বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে ছোটবেলা থেকেই পরিচয় ঘটাতে হবে এবং এই দায়িত্বটা আপনার। ধন্যবাদ।